আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জরুরি লাইভে এলাম কারণ যারা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে কষ্টের টাকা কিংবা বিভিন্ন বাজার থেকে মানুষের থেকে এক টাকা, দুই টাকা, দশ টাকা মানে এভাবে উঠিয়ে একটা ফান্ড নিয়ে অনুদান নিয়ে আসছেন ফেনীতে, তারা যেন সঠিকভাবে বন্টন করতে পারেন। আমাদের যতটুকু দেখা একটু আমাদের একটু আপনাদের সাথে শেয়ার করা উচিত বলে মনে করি। আজকের লাইভে আমার সঙ্গে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন উস্তাজুল আসাতিজ আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হাফিজুল্লাহ আছেন আমাদের সাথে, ইনশাআল্লাহ কথা বলবেন বিস্তারিত। হুজুর, আমি অল্প একটু কথা আপনাদের সঙ্গে বলি। সেটা হলো, আমরা যখন বলেছিলাম ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আজ চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ আমরা হেলিকপ্টারে উদ্ধার অভিযান চালাবো। মূলত এটা বিলাসিতার জন্য নয়, উদ্ধার অভিযানটা বিশেষ করে ছাগলনাইয়া, পরশুরাম এবং ফুলগাজী হেলিকপ্টার ছাড়া যাওয়া বা উদ্ধার অভিযান এটা খুবই মুশকিল ছিল, এটা সম্ভবই ছিল না। তো এই জন্যে আমরা হেলিকপ্টার নিয়েছিলাম আজকে। তো এইটা আমরা সার্কুলার দেওয়ার পর আমাদের কাছে যাদের নাম্বারগুলো দিয়েছিলাম যোগাযোগের জন্য, প্রতি সেকেন্ডে একাধিক হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে এবং কল সবসময় মোবাইল বিজি থেকেছে, এবং এত পরিমাণে মেসেজ আসছে যে বিভিন্ন জায়গার যে ওখানে এই কয়জন মানুষ আটকা আছে, তাদের জীবন সংকটাপন্ন, তারা মরে যাচ্ছে, তাদের দেখার কেউ নাই, এই ধরনের কথাগুলোই আসছে, মানে জীবন শেষ হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো আমরা এরকম লিস্ট করতে করতে দেখা যাচ্ছে অনেকগুলো লিস্ট হয়েছে। আমরা লোকেশনগুলো সেখানে যোগ করলাম হেলিকপ্টারের সাথে, যে আমরা এই জায়গাগুলোতে গিয়ে এই লোকদের অবস্থাগুলো আগে দেখব। কিন্তু ব্যাপারটা এমন হয়েছে, আজকে আমরা গিয়েছি মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হাফিজুল্লাহ সহ হুজুরও এখানে বিশাল অঙ্কের পরিমাণের ত্রাণ নিয়ে আসছেন। আজকে হুজুরের সাথে ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন যৌথভাবে আমরা কাজ করেছি। তো শুধু হেলিকপ্টার না, দুইটা স্পিড বোটে আলাদাভাবেও ত্রাণ বিতরণ করা হয়েছে এবং কাজ করা হয়েছে। আর আমরা ছিলাম হেলিকপ্টার উদ্ধার অভিযানে। তো আমরা যত জায়গায় গিয়েছি, যেই লোকেশনগুলো আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা এগুলোকে প্রাধান্য দিয়েছিলাম। গিয়ে আসলে বাস্তবতা কিন্তু সেটা আমরা পাইনি। বাস্তবতাটা ছিল এরকম, যেমন একটা উদাহরণ পেশ করি যে মুফতি হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাই তার মাদ্রাসা জামিয়া আশরাফিয়া ফুলগাজী। এই ফুলগাজীতে আমরা যখন গেলাম লোকেশন অনুযায়ী, দেখেন এই জায়গায় আমরা কিন্তু হেলিকপ্টার ল্যান্ড করেছি মানে ফসলি জমিতে, অর্থাৎ ফসলি জমিনটাও শুকনা, আশেপাশে এখানে যে আপনার ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া মূল জায়গাগুলোতে পানি হয়তো উঠছে কিনা আমরা জানি না, দু এক জায়গায় উঠলেও তা আগেই নেমে গেছে। আমরা ওখানে নামার পরে কিছু শুকনা খাবার নিয়েছিলাম, হেলিকপ্টার তার বেশি নেওয়া যায় না, ওটা দিয়েছি। এবং সেই মাদ্রাসার বর্তমান মোহতামিম মুফতি হাবিবুর রহমান রহমতুল্লাহর ভাই ইউসুফ সাহেবকে, ইউসুফ সাহেব আসছিলেন, দেখা হয়েছে, তার কাছে জিজ্ঞেস করলাম যে এই এই ব্যাপার। এমনকি হাবিবুর রহমান রহমতুল্লাহের সহধর্মিণী সহ কয়েকটা বাচ্চা শিশু সেখানে মৃত্যুর মুখে আছে, এমন খবর আমাদেরকে বারবার দেওয়া হয়েছে। এমনকি মিজান সাহেব হুজুরের কাছে বড় জায়গা থেকেও ফোন দিয়ে অনুরোধ জানানো হয়েছে, অর্থাৎ তারাও খবর শুনছেন, এজন্যই হুজুরকে জানাইছেন। তারাও যে অথেন্টিক বলছেন এমনটা না। তো আমরা সেখানে এই কারণেই গিয়েছি যে দ্রুত তাদেরকে উদ্ধার করা দরকার। কিন্তু ওখানে ইউসুফ সাহেব আমাদেরকে যেটা জানাইলেন যে না, এরকম কিছু না, মূলত ওখানে শুকনা খাবারের প্রচুর অভাব। আমরা যেটা বলতেছি এর মানে যে ওখানের মানুষ ভালো আছে বা বন্যায় তাদেরকে ক্ষতিগ্রস্ত করে না, ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের কাছে যে খবরগুলো আসছে আমরা শুধু সেটা আপনাদেরকে প্রুভ করতে চাইতেছি। এই খবরগুলো আসলে বাড়াবাড়ি ছিল, নেটের সংযোগ ছিল না, যাতায়াত ব্যবস্থা ছিল না, যার জন্যে যে যার মতো করে একটা হ্যাঁ সঠিক তথ্য পৌঁছানো, একটা যার যার মতো একটা গল্প সাজাইছে আর কি, একটা আবেগ প্রবণ হইয়া এটা করছে। কিন্তু এতে আমরা বিভ্রান্ত হয়েছি, আমরা যে মূল উদ্ধার কাজ চালাইতাম সেটাতে আমাদের অনেকটা বিঘ্ন হয়েছে, এটা হলো মূল কথা। তো যাই হোক, ওখানে সমস্যা সমস্যা অনেক বড়, সেটা হলো খাবার কোনোভাবেই যাচ্ছে না, ওখানে বোট যেতে পারছে না, হেলিকপ্টার আর কতটুকু খাবার দেওয়া যায়। আর এখানে সেনাবাহিনী বা পুলিশের কিছু হেলিকপ্টার ঘুরে ঘুরে খাবার দেয়, তা সেটা তো মনে করেন একটা হেলিকপ্টার সর্বোচ্চ পঞ্চাশ জনের খাবার নেওয়া যায়, এর থেকে বেশি কোনোভাবেই সম্ভব না। তো তাদের প্রচুর শুকনা খাবার দরকার এই মুহূর্তে, প্রচুরভাবে দরকার। পানি অনেক কমে গেছে, মূলত পানিটা হলো ফুলগাজী এবং ফেনী থেকে মাঝের যে জায়গাটা, এই জায়গাটা একদম এখনো ডুবন্ত বললেই চলে। এই জায়গার থেকে ফুলগাজী পরশুরাম যাওয়া যাচ্ছে না এখান থেকে অতিক্রম করে। এখানে নদী আছে, স্রোত ছিল প্রচণ্ড এবং পানিও ছিল অনেক। এই জায়গাটা এখনো ডুবন্ত আছে। আমরা পরবর্তীতে এখানের কিছু ভিডিও ক্লিপস আমরা এনেছি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন তাহলে এইসব জায়গার জন্য খেদমত কিভাবে করবেন আপনারা? আপাতত শুকনা খাবার দরকার প্রচুরভাবে, মানুষ অনাহারে আছে, এতে কোনো সন্দেহ নাই। এই খেদমতটা ওখানে করতে হবে, সেটা করবে কিভাবে এই মুহূর্তে তা এখন হেলিকপ্টার ছাড়া কোনো পথ দেখতেছি না। কারণ হলো পানি কিছু কমেছে, যার জন্য বোট যেতে পারছে না, মাটিতে বেজে পড়ে এটা ঠেলে নেওয়া সম্ভব না। আবার পানি যতটুক আছে এতে ট্রাক বা গাড়িও যেতে পারছে না, যার জন্য ওখানে খাবার পৌঁছতেছে না। খাবার পৌঁছাইলে হেলিকপ্টারই পৌঁছাতে হবে, এত ব্যয়বহুল খরচ বহন করে অল্প পরিমাণে খাবার পৌঁছানো এটাও মুশকিল। বাকি এখানে এখন কি করণীয় আমাদের, এ ব্যাপারে আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ আপনাদেরকে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। এটা একটু লাগাই দাও হুজুর।
এখানে বসে
হ্যাঁ ওখানেই থাকেন, আমি এখান থেকে ধরতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মিজানুর রহমান সাঈদ। আসলে লাইভে কথা বলার আমার অভ্যাস নেই, বলতে ক্ষমা করবেন। আজকে মনে করতেছি যে আমাদের এই লাইভটা শত শত ত্রাণ কর্মী কোটি কোটি টাকা নিয়ে যারা আসতেছে পাগলের মতো ছুটে এ মানব দরদি বন্যা দুর্গত এলাকায় খেদমত করার জন্য, তাদের জন্য খুব জরুরি হবে মনে করে কথাটা বলতেছি। আর মূল কথা বলে ফেলছেন মাওলানা হাবিবুর রহমান মিসবাহ সাহেব দামাত বারকাতুহুম। আমি যেটা বলতে চাই সেটা হলো, পরশুরাম এটা মুহুরী নদী, ফুলগাজী মুহুরী নদী, মুহুরী নদীটা এই পরশুরাম থানা, ফুলগাজী উপজেলা, পরশুরাম উপজেলা, এই দুটার মধ্যে হইয়া এদিকে আসছে, ফেনী নদীর মধ্যে পড়ছে। তো মূলত সমস্ত ভারতের পানিগুলো সে বিলোনিয়া হইয়া মুহুরী নদী হইয়া এই বাংলাদেশে ঢুকছে। পুরা ফেনী শহর, ফেনী উপজেলা, ফেনী জেলা পুরাটা যে আমরা খবর পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, প্রচুর মানুষের কান্নাকাটি, সব ঠিক ছিল, একটাও বেঠিক ছিল না। এবং আমার নিজের এলাকা পরশুরাম, আমার নিজের মাদ্রাসা ফারুকিয়া মাদ্রাসা পশ্চিম অলকা, সেখানে একতলা বিল্ডিং পুরা ডুবা ছিল, অনেক দিন ছিল। ফুলগাজী মাদ্রাসার ভিতরে এক বুক পরিমাণ পানি ছিল, আজকে মতন সাহেব বললেন। তারা অনেক কষ্ট করছে এতদিন পর্যন্ত, কিন্তু আল্লাহ রহমত দয়া, বৃষ্টি বন্ধ হয়েছে দুই দিন হইল। যখন বৃষ্টি বন্ধ হয়েছে, আল্লাহর মেহেরবানি, আল্লাহ ইমানের পরীক্ষা আর কত নিবেন, আমরা তো কমজোর ইমানদার। আল্লাহর দয়া, পানি সব আস্তে আস্তে শুকানো আরম্ভ হয়েছে, হইতে হইতে এখন পরশুরাম উপজেলার একদম উত্তর সাইড ভারতের কাছাকাছি কিছু পানি আছে, তথ্য পাইছি। আর আমরা আজকে হেলিকপ্টারের মাধ্যমে পুরা ঘুরে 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 দেখলাম, সেখানে এখন কোনো পানি নাই। কোনো কোনো জায়গাতে পানি আছে, বিলে আছে, জমিনে আছে, রাস্তাঘাটে অল্প স্বল্প আছে, কাদা আছে। মোটামুটি সমস্ত বাড়িঘরগুলো ইল্লা মাশাল্লাহ, যেটা আমাদের চোখে পড়ে নাই, এটা পানির থেকে ক্ষতিমুক্ত, আশঙ্কা মুক্ত। এটা নিয়ে কেউ আপনার টেনশন করবেন না, ফুলগাজী উপজেলা এবং পরশুরাম উপজেলা। তবে তবে ছাগলনাইয়া উপজেলার ভিতরে তুলনামূলক এই মুহূর্তে, আগে না পরে, পানি ওই দিক থেকে চাপে আস্তে আস্তে ছাগলনাইয়াতে আসে। তো ওই পানিগুলা পুরা এখনো শুকায় নাই। সেখানে রশিদিয়া মাদ্রাসা, আজিজিয়া, ছাগলনাইয়া বড় বড় প্রতিষ্ঠান, সেখানে ভিতরে আমাদের মিসবাহ সাহেব গেছিলেন, সেখানে ওই ট্যুরটাতে আমি যেতে পারি নাই। সেখানেও পানি ছিল, কিন্তু এমন পরিমাণ পানি না যে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ বাঁচতেছে, হাহাকার করতেছে বাঁচার জন্য, এই পরিমাণ না, কারণ পানি অনেক সেখানেও কমিয়ে আসছে। তুলনামূলক এখনও পানি আছে বললে ছাগলনাইয়ার মধ্যে আছে, অন্যগুলো অনেকটা কমে গেছে। এই হলো তিন উপজেলার আমি সামান্য বিবরণ দিলাম, যেহেতু দেশটা আমার, আমি সব কিছু দেখছি আজকে হেলিকপ্টারের মাধ্যমে। তো আমাদের ত্রাণকর্মীও কাজ করছে, পুরাতন মুন্সিহাট পর্যন্ত আমাদের স্পিড বোট গেছে ত্রাণ নিয়ে, অনেক দূরে ঘুরে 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 সোজা যেতে পারে নাই, কারণ পানি কোথাও কম, কোথাও বেশি, কোথাও শুকনা, যাবে কেমনে? যেখান থেকে যেখানে পানি তারা একজন জাননেওয়ালা মানুষ পাইছিল, ওটার মাধ্যমে পরিচিত লোকের মাধ্যমে অনেক কষ্ট করে গেছে। সকাল আটটা বাজে ফেনীর থেকে গেছে, আর সেই লোকরা আসছে সাতটা বাজে রাত্রে, এই একটা শুধু ইয়ের মধ্যে এরকম মানে অনেক টাইম লাগতেছে এগুলা করতে করতে। তো মোটামুটি আগামীকাল পর্যন্ত মনে করতেছি যে যা ধারণা সাত আট কিলো জায়গা ছাড়া পলিটেকনিক্যাল কলেজ থেকে নেওয়া আমাদের ইয়ে পর্যন্ত ছাগলনাইয়া রোডে এবং পরশুরাম যাইতে বন্ধুয়া জায়গার আগ পর্যন্ত, নদীর আগ পর্যন্ত, এখানে যেমন মিসবাহ সাহেব বলছেন, আমরা আজকেও দেখছি যে শুধু টিন দেখা যায়, টিনের নিচে পুরাটা পানির মধ্যে ডুবা এখনো। তো এই জায়গাটা আছে সাত আট কিলোমিটার ত্রাণ দেওয়ার মতো। সালাউদ্দিন হাই স্কুলের পরের থেকে, হাসপাতালের পরের থেকে কিছু কিছু লোক ভাই ওইখানে রাস্তা নামিয়া পানির মধ্যে হাঁটতেছে, দেখলাম তারা সংবাদও দিচ্ছে। এটা আসলে আসল তথ্য না, আমরাও আসল তথ্য পাইতাম না যদি আজকে আমরা হেলিকপ্টার ব্যবহার না করতাম। হেলিকপ্টারের নিচে দিয়ে আমরা সব দেখছি, দেখে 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 কয়েক জায়গাতে আমরা স্টপেজ করছি, সেখানে ল্যান্ড করছে, তারপরে আমরা তথ্যগুলো দিচ্ছি। এই হলো। আচ্ছা, আরেকটা কথা বাকি রয়েছে কথা, ফেনীর থেকে এই পানিগুলা রশিদিয়ার ওদিকের ছাগলনাইয়ার পানি, পরশুরাম ফুলগাজীর পানি, এগুলো আসতে আসতে ফেনী শহরের দক্ষিণে লালপোল আর জামিয়া মাদানিয়ার মাঝখানে মেইন রোড ঢাকা চট্টগ্রাম রোড হইয়া পানিতে ভেসে ওই পশ্চিম এই এলাকাটা, পশ্চিম দক্ষিণ এলাকাটা যেটা সোনাগাজীর মধ্যে পড়ছে, কুটিরহাট, বালুয়া চৌমুহনী, এই জায়গার মধ্যে আপনার পানি এখন আছে। কিন্তু এটাও এমন পানি না যে সেখানে নদী ইয়ে চলতে পারে, স্পিডবোট চলতে পারে আরামসে, এমন না। সেখানে আবার ধাক্কাইতে হবে স্পিডবোট, আমাদের প্রবল ধারণা।
তারপরে যা কিছু খোঁজখবর পাইছি, তো সেখানে যদি আজকে কালকে কেউ আসে তাহলে ডাইরেক্ট মহিপালের দিকে না, এই সালাউদ্দিন মোড়ের দিকে না নিয়ে গাড়িটা যদি মহিপাল পার হইয়া সে লালপুরের দিকে সেখানে দাঁড় করায়, সেখান দিয়ে কোনো ট্রলার ট্রলারের ব্যবস্থা করি, ছোট নৌকা ব্যবস্থা করি, বা নিজের কর্মী বাহিনীর দ্বারা পানিতে নামিয়া কিছু লোকজনকে দেয়, তাইলে কালকেও দিতে পারবে। এরপরে পারবে কিনা আমি জানি না, মনে হয় না। এখন আমাদের প্রস্তাব হলো, আমরা অনেক চিন্তা ভাবনা করছি, মিটিং করছি যে আমাদেরকে মানুষ আস্থা রাখিয়া যে সম্পদগুলো দিছে, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বিরাট বড় বন্দার আমানত। ও আব্দুল আমানাত ইলা আহলেহা, এই আমানতের মধ্যে সামান্য খেয়ানত করলেও আল্লাহর কাছে জবাবদিহি করা আছে। সোয়াবের কাজ যেমন করতেছি, এটা কিন্তু বড় খতরনাক। তাই সঠিকভাবে উপযুক্ত মানুষ যদি উপকৃত হইতে চায় আমাদের অর্থ দিয়া, জনগণের দেওয়া অর্থ দিয়া, তাইলে দুইটা দিন তিনটা দিন অপেক্ষা করা উচিত। এখন কোনো ত্রাণ আসবে না ফেনীতে, দুই দিন পরে আসুক। আর খোঁজখবর নেন যে ফেনীর থেকে পরশুরাম পর্যন্ত, ওদিকে ছাগলনাইয়া পর্যন্ত এই রোডের পানি কমছে কিনা, কোনো গাড়ি চলতে পারে কিনা, ট্রাক চলতে পারে কিনা, ইত্যাদি ইত্যাদি। প্রাইভেট চলুক আর না চলুক, তাহলে মালবাহী গাড়িগুলাকে নিয়ে ওই আসল স্পটের মধ্যে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত, যদি এখন পানি নেই অনেক জায়গায়, তারা কঠিন ক্ষতিগ্রস্ত, ঘর বাড়ি উজাড় হয়ে গেছে অনেকের, চাল নাই, ডাল নাই, খানা নাই, কিছু নাই, টাকা নাই, পয়সা নাই, দোকানের মধ্যে কোনো কিছু খানা পাওয়া যাচ্ছে না। এখন আমাদের প্রয়োজন সেখানে চাল, সেখানে পেঁয়াজ, ডাল, আলু, নিত্য প্রয়োজনীয় সম্পদ, মোমবাতি, পানি, এই কয়েকটা আইটেম খুব বেশি চাহিদা, এইগুলা নিয়ে আমরা যেতে পারি। আর ক্যাশ টাকা নেওয়া আমার মনে হয় খুব জরুরি। যদি দেখা যায় পরে যে বিভিন্ন এলাকার ভিতরে গরিব গরাবার ঘর উজাড় হয়ে গেছে, এটা টিন কিনে দেওয়া দরকার, এক বান টিন, দুই বান টিন, যার যেটা তৌফিক আছে, কিছু ক্যাশ টাকা রাখলে দেওয়ার জন্য না, এটা হলো তদন্ত করিয়া নির্ভরযোগ্য মানুষের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে পুরো এলাকার খবর নিয়ে কোথায় কোথায় বেশি এফেক্টেড হয়েছে, কারা কারা হয়েছে, এদের তালিকা করে এক জায়গায় আপনি সব মালগুলো উপযুক্ত মানুষের হাতে বন্টন করে দিতে পারবেন, খাদ্যদ্রব্য, এবং যারা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য স্থায়ীভাবে সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী কিছু কিছু করা, এইটা হবে গঠনমূলক একটা বড় খেদমত আমার দৃষ্টিতে। সর্বশেষ কথা, এটাও জানা উচিত যে এটা তো বাংলাদেশ, আমরা তো বাঙালি।
আজকে ফেনী একটা স্পট আছে বড়, এটা হলো সালাউদ্দিন স্কুল মাঠ। এরপরে এটা আরো আরো পূর্ব সাইডে গিয়া ওই মহিলা কলেজের গার্ল স্কুলের পরে হাসপাতালের মোড়ের এদিকে কিছু পানি আছে, ওইখানে নৌকা কেউ আনছেন ট্রলার, কেউ এটা কেউ সেটা, আমরা আনছি স্পিড বোট, এগুলা থাকে। কিছু আর্মিও সেখানে থাকে। এইদিকে পুরা লাইন কে লাইন শত শত হাজার হাজার গাড়ি, মালবাহী গাড়ি। এই গাড়িগুলো ডিঙ্গাইয়া আমাদের ছোটখাটো গাড়ি মাল যায়, কিন্তু যাওয়ার হাতে মাল নামাইতে নামাইতে দেখা যায় এমনভাবে আক্রমণ হয় মালের প্রতি যে ছেলেফেলেরা বিভিন্ন লোকাল কমিউনিটি যারা জানেন, কিছু লোক তো আমাদের মধ্যে সবসময় আছে, এরা ছিনাই নিয়ে যায় একরকমের, এবং নিরাপত্তা বড় অভাব, অনেক দুর্ঘটনা ঘটে গেছে, এবং কি পুরা ডাকাতির মতো ঘটনা ঘটছে, আমার লোকে নিজে চোখে দেখেছে, এবং আর্মিকে পর্যন্ত কিছু ডাকাতে তাড়াইছে, আর্মিরা বাকছে তাদের পরে। এই জন্য অনেক খতরনাক এই মালগুলোকে হয়তো কোন একটা জায়গা ঠিক করেন। যেমন আমি বলতেছি ফেনী জামি ইসলামী একটা মাদ্রাসা আছে, এর পাশে আবার আমাদের হেফাজতে ইসলাম আরও কারা কারা বিভিন্ন ক্যাম্প করছে, মালগুলো সেখানে রাখিয়া আস্তে আস্তে তারা ডিস্ট্রিবিউশন করুক মালগুলো, তবুও কিছুটা ভালো জায়গার মধ্যে যাবে। আর আপনি যদি যেতে চান তাহলে তিন চার দিন অপেক্ষা করলে রাস্তায় শুকাইলে আপনার সোজা যাইয়া মালটুকুলা দিয়ে আসতে পারবেন। তো যেন আপনি কোনো ডাকাতের সমস্যার সম্মুখীন না হন, এই যে নেগেটিভ কথাটা আমার আজকে এখানে বলতে হইল নিজের অভিজ্ঞতার আলোকে। এবং রাত্রে আমি এখন আসতেছি ফেনীর থেকে মিয়াবাজার মাদ্রাসায়, আমাদের জামিয়া রহমানিয়া মিয়াবাজার, এটা আমাদের ক্যাম্প। এখানে আমাদের সব মালসামানা কিনা হয়েছে, প্যাকেটিং হয়েছে, হইতেছে অহরহ, সেখানে ট্রাক ভরে ভরে আমরা নিচ্ছি ফেনীতে জায়গা মতো। কিন্তু নিয়া আমি অনেক মাল গোডাউনে রাখি দিছি। গোডাউন মানে জামিয়া ইসলামিয়ার মধ্যে একটা রুম দিছে আমাকে, আমাদেরকে, সে রুমের ভিতরে মালগুলো রাখছি, আরও কিছু মাল সেখানে যাবে। অর্থাৎ আমরা চাই মাল নষ্ট করব না, হেফাজতে থাকুক, কোনো দুর্বৃত্তদের হাতেও যাবে না, চুরি ডাকাতিও হবে না। আপনি গাড়ির মধ্যে রাখিও নিরাপদ না রাস্তার ভিতরে মাল রাখা, এটা এই ভুলটা জীবনও করবেন না আপনারা, মেহরবানি করে। এটা আপনাদের সেভের জন্য বলতেছি যে সবাই আমরা ভাই, আমরা মুসলমান, আমরা এই খেদমতটা লিল্লা ফিল্লা করতেছি এই জন্য। যাই হোক, এই ছিল মোটামুটি অভিজ্ঞতা তো অনেক হয়েছে আজকে। ত্রাণ দেওয়ার মাধ্যমে আমার আমাদের টিম গেছে বিরাট ত্রাণ দিছে তারা সরজমিনে, বড় কষ্ট করি। সেখানে দশ জায়গার মধ্যে শুধু ধাক্কায়া ধাক্কায়া আমাদের স্পিড বোট নিতে হয়েছে, যায় না, পানি কম, তো আগামীকাল যাবে না মোটেও। তো সুতরাং এখন আপনারা শুকনা খাবার ব্যবস্থা করেন, খাদ্যের ব্যবস্থা করেন, কিছু অর্থ আপনাদের সংগ্রহে রাখেন যে কিছু করার জন্য, কিছু করার জন্য গরিবের সাথে পাশে দাঁড়ানোর জন্য। আর দুই একটা দিন অপেক্ষা করলে দেখবেন খবর নিউজ আসবে যে পরশুরাম পর্যন্ত সেই রোড পুরাটা খোলা হয়ে গেছে, পানি নামিয়ে গেছে যেখানে পানি ছিল। আর ছাগলনাইয়ারটাও পানি ইনশাল্লাহ নেমে যাবে। সেখানে কিছু জায়গা খুব বেশি পানি, আর তা কিন্তু অনেক কম পানি। এখন শুধু কাজ করার জায়গা যেটা বললাম বালুয়া সমনি ফেনীর দক্ষিণে, লালপোলের পশ্চিমে, সে এরিয়াটা বালুয়া সমনে পর্যন্ত। আর নোয়াখালী তো আছে, অন্যান্য স্পটগুলোর কথা বললাম না, শুধু ফেনীর কথাটা আজকে বললাম। অনেক কথা লম্বা হয়ে গেছে, বা আমি মনে করতেছি যে এই
ইয়েটা আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ আপনারা গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলেন আল্লামা মুফতি মিযানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ থেকে। তো শেষ কথা হলো এটাই, মূলত পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া পানি তো অবশ্যই উঠেছে পুরা ফেনীতে, কিন্তু আমাদের কাছে আজকে দেখে যেটা মনে হয়েছে সেটা হলো এইসব এলাকার পানি আরও দুই একদিন আগেই কমে গেছে এবং এখন মানুষ পানির বিপদ থেকে ওই এলাকা মুক্ত আছে, প্রচুর খাবার প্রয়োজন। এবং বোট নিয়ে যারা এখন আসতেছেন আপনারা বোট না নিয়ে এলে ভালো হবে। এইসব অঞ্চলে আপনারা
বিদ্যুৎ নাই, নেটওয়ার্ক নাই, বিদ্যুৎ নাই।
বিদ্যুৎ নাই, নেটওয়ার্ক নাই, কিন্তু বোট মানে স্পিড বোট বা ট্রলার, এটা আপনারা পানি কমার কারণে হয়তো ওদিকে যেতে পারবেন। আর জামিয়া রশিদিয়া, ফেনী রশিদিয়ায় আপনারা পারলে ত্রাণ পৌঁছানোর কোনো ব্যবস্থা থাকলে ওখানে হাজার হাজার মানুষ আছে এবং অসুস্থ মানুষও আছে। আমরা হেলিকপ্টার দিয়ে আজকে ওখান থেকেও প্রসূতি মহিলা সহ কয়েকজনকে উদ্ধার করেছি। আপনারা পারলে জামিয়া রশিদিয়ায়, আমরা অনেক অনুমান করছি রশিদিয়ায় প্রচুর ত্রাণ যাচ্ছে, আসলে না, যাওয়ার ব্যবস্থাপনাটা নাই কারণে ওখানেও যাচ্ছে না। তো আপনারা পারলে ওখানে কিছু দেবেন ইনশাল্লাহ। এখন ফেনীর এদিকের পানি কমার কারণে এই পানিটা চাপতেছে আপনার সোনাগাজী, দাগনভূঞা, সেনবাগ এদিকে এদিকে আপনারা তথ্য খোঁজ রাখবেন। আমি চেষ্টা করব হয়তো পরবর্তী একটা ভিডিওতে কিছু পরামর্শ দেওয়ার বা একটা পোস্টে আপনাদেরকে একটা পরামর্শ দেবো ইনশাল্লাহ। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, দোয়া, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।